নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের বুলেট সংক্রান্ত ফিজিক্সের যে গাণিতিক সমস্যা আছে তার দুটা অঙ্ক এখানে বড় নিয়ম এবং ছোট নিয়মে উপস্থাপন করব। আশা করি তোমরা সাথে থাকবে। একটি বন্দুকের গুলি কোনো দেয়ালের মধ্যে 4 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ অর্ধেক হারায়। গুলিটি আর দেয়ালের মধ্যে আর কত দূর প্রবেশ করতে পারবে? তাহলে এই অঙ্কটা যদি আমরা একদম শর্টে শর্টে করতে যাই তাহলে আমরা এরকমভাবে করতে পারি যে we know that বা we know x is equal to s n minus 1 all square divided 2n minus 1। আমরা এই সূত্র ব্যবহার করে শর্টে অঙ্ক করতে পারবো, সংক্ষিপ্ত একদম নৈর্ব্যক্তিকের জন্য যেটা প্রয়োজন সেটা করতে পারবো। তবে পরীক্ষার হলে কিন্তু এইভাবে লেখা যাবে না, পরীক্ষার হলে আমরা বিস্তারিত লিখবো, আমি সেটাও পরে শেখাচ্ছি। কিন্তু এর আগে আমরা দেখবো শর্টে কীভাবে করবো। আমরা এখানে একটা জিনিস দেখতে পারি যে এই অঙ্কটায় এখানে কত দূরত্ব প্রবেশ করবে। প্রথমে গুলিটা দূরত্ব কত দূরত্ব প্রবেশ করছে? প্রথমে গুলিটা 4 সেন্টিমিটার, একে আমরা 4 সেন্টিমিটারকে মিটার যদি নিই তাহলে আমরা দেখতে পারবো 4 ভাগ 4 ভাগ 100, তার মানে 0.04 মিটার। তাহলে আমরা এখানে মানটা বসাই দিব এরকম, এস এর পরিবর্তে আমরা লিখব 0.04 ইন্টু এন এর মান কত। এখানে একটা কথা বলা আছে যে বেগ অর্ধেক হারায়, বেগ অর্ধেক হারায়, তাহলে অর্ধেক বেগ যদি হারায় তাহলে 1/2, অর্থাৎ 1/2 পরিমাণ বেগ হারায় এবং 1/2 পরিমাণ বেগ অবশিষ্ট থাকে। তাহলে আমরা যদি এরকম লিখি 1/n 1/half, এটা কিন্তু হাফ, এটা কিন্তু আমার সূত্র মোতাবেক এন এর মান বের করা একটা ফর্মুলা আর কি। তাহলে 1 সমান 1, অতএব এন সমান 2 হবে, স্বাভাবিকভাবে এন সমান 2 হবে। তাহলে আমরা কি করতে পারি, এই ক্ষেত্রে এন এর মান আমরা যেহেতু হাফ, 1/3 হলে 1/3, তাহলে 3 হবে এন, 1/1 পঞ্চমাংশ হলে 5, এক ষষ্ঠাংশ হলে 6, এক চতুর্থাংশ হলে 4, এরকমভাবে এন এর মান 1 2 3 4 যে অংশটা হবে সেই অংশটা আমরা এখানে বসাই দেবো। সিম্পল ব্যাপার, এখানে কোনো চাপ নেওয়ার কোনো কারণ নেই। তাহলে আমরা কি লিখব, 2 - 1 অল স্কোয়ার। নিচে আমরা ঠিক অনুরূপভাবে এন এর মান এখানে কি বসাবো, 2 মাইনাস কত 1।
তাহলে আমরা স্বাভাবিকভাবে একটা জিনিস দেখতে পারি, 0.04 উপরে 2 থেকে যদি 1 বাদ দেওয়া হয় তাহলে 1 থাকে, একের উপর যতই বর্গ দিই না কেন সেটা 1ই হবে, অতএব 1 লিখলেও যা, না লিখলেও তা। এখন আমরা এখানে 2 দুগুণে 4, 4 থেকে যদি 1 বাদ দিই তাহলে আমরা এখানে 3 পাবো। তাহলে এই মানটাই হবে নির্ণেয় মান। তাহলে গুলিটা আর কত দূর প্রবেশ করতে পারবে? আমরা যদি নৈর্ব্যক্তিক ক্ষেত্রে আসি তাহলে এভাবে অঙ্কটা আমরা করতে পারবো। তাহলে 0.04 ভাগ 3, আমরা দেখতে পাচ্ছি এটা 0.013, 0.013, 0.013, এটা এই মিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করবে। আমরা এটাকে যদি মনে করি না এটা সেন্টিমিটারই লিখবো, যেহেতু ওখানে সেন্টিমিটারই ছিল, ওখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেন্টিমিটারই ছিল, তাহলে আমরা একে গুণন দেবো 100 দিয়ে। 100 দিয়ে গুণন দিলে আমরা পাবো 1.3 সেন্টিমিটার, 1.3 সেন্টিমিটার। একে আমরা 100 দিয়ে গুণন দিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি 1.3 সেন্টিমিটার। তাহলে গুলিটি, একটি বন্দুকের গুলি কোনো দেওয়ালের মধ্যে 4 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ অর্ধেক হারায়, গুলিটি আর দেওয়ালের মধ্যে কত দূর প্রবেশ করবে? তাহলে আমরা বলতে পারি গুলিটি আর দেওয়ালের মধ্যে 1.3 সেন্টিমিটার প্রবেশ করতে পারবে। এটা তো শর্ট একটা ফর্মুলা গেল। এখন আমরা যদি এই ফর্মুলা না ব্যবহার করে আমরা যদি চিরাচরিত যে নিয়মটা রয়েছে সেই সূত্র ব্যবহার করি, ভি স্কোয়ার, আমরা এটা ব্যবহার করতেই পারি, ভি স্কোয়ার সমান U square plus 2as। Bullet সংক্রান্ত সমস্ত গাণিতিক সমস্যা আমরা এই সূত্রের মাধ্যমে কিন্তু করতে পারি। এই ক্ষেত্রে আমরা কি লিখব? এই ক্ষেত্রে আমরা লিখব, এখানে আমরা প্রথমে একটা জিনিস খেয়াল করব, সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে আদিবেগ কত, এখানে আদিবেগ কত, এখানে আমরা আদিবেগ ধরব কত, আদিবেগ you not ধরি, অতএব শেষ বেগ কত হবে ইউ নটের হাফ, এখানে যেহেতু বলা আছে বেগ অর্ধেক হবে, তাহলে আমরা you not 2 ধরতে পারি। এই ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এস কত, এস 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। আমরা 4 সেন্টিমিটারকে আগে বলেছি যে আমরা কত দিয়ে ভাগ দেবো, 100 দ্বারা ভাগ দেবো। তাহলে এটা কিন্তু আর সেন্টিমিটার থাকবে না, এটা কি হবে মিটার, 0.04 মিটার।
আমরা কিন্তু এই অঙ্কটা করতে গেলে প্রথমে আমাদের আগে ত্বরণের মান বের করতে হবে। ত্বরণ আমরা জানি যে গুলি যখন কোনো বন্দুকের ভেতরে বা কোনো ওয়ালের ভেতরে বন্দুক থেকে গিয়ে ঢুকবে, তখন সেই ক্ষেত্রে কিন্তু ত্বরণ কিন্তু সেম হবে, এক্সেলারেশন একদম সমান হবে। প্রথম ওয়ালে থাকুক বা দেয়ালে লাগুক বা তক্তা থাক বা যে কোনো একটা জিনিসই থাকুক না কেন, সেখানে কিন্তু গুলি একেবারে সেই যে ত্বরণটা হবে সেটা হবে সম ত্বরণ। অবশ্যই এই ক্ষেত্রে সমত্বরণ নয়, সেক্ষেত্রে সমমন্দন হবে, সমমন্দনে বছর যাবে, যার মানে ওখানে এর মানটা একদম সমান থাকবে। এর মানটা অবশ্যই এখানে ঋণাত্মক আসবে, কারণ এটা মন্দন হচ্ছে, গুলিটা যেহেতু থেমে যাচ্ছে। এখানে যে বলটা প্রয়োগ হচ্ছে সেটা বাধাদানকারী বল, এবং সেখানে অবশ্যই ত্বরণ আছে, সেই ত্বরণটা অবশ্যই কি ঋণাত্মক ত্বরণ। এবং ওই ত্বরণটাই আমরা পরবর্তী ত্বরণে পরবর্তী ফর্মুলা যদি বসাই তাহলে আমরা পরবর্তীতে এস এর মান পাবো। এই জন্য ত্বরণের মান সমান, আগে আমাদের ত্বরণের মানটাই বের করে নিতে হবে। তাহলে ত্বরণের মানটা বের করতে গেলে আমাদের এখানে ভির মান কত পাইলাম, ভির মান আমরা যেটা পাইছি এটাকে আমরা অনেক সময় এই 1/2 না লিখে আমরা এটা দশমিকে নিয়ে আসতে পারি। 1/2 আমরা সমান লিখতে পারি 0.5, এটাকে 0.5 0.5 you not লেখা যেতে পারে। বাস আমরা মানটা বসায় দিই, you not whole square, এখানে আমরা এর পরিবর্তে you not বসায় দিতে পারি, ওকে, প্লাস 2 এর মান তো আমাদের বের করতে হবে, আর এস এর মান দেওয়া আছে 0.04। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি আমরা কি পাবো? আমরা ক্যালকুলেশন করলে এখানে আমরা যে জিনিসটা পাবো তা হচ্ছে 0.5 এর বর্গ করলে আমরা পাবো 0.25 you not square, এখানেও তো you not square থাকবে। এখানে আমরা যদি 0.42কে 04কে গুণন করি, 0.04 গুণন 2, তাহলে আমরা লিখতে পারবো 0.08, 0.08 এ। আমাদের এখানে এর মানটা বের করতে হবে, তাহলে এই এ কে আমরা পুরোটাকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে U naught square plus 0.8 0.08 a এই সমান 0.25 you not square. এবার আমরা 0.08 এ কে বাম পাশে রেখে আমরা এটাকে ডান পাশে পার করে দেবো, তাহলে কি হয় 0.25 you not ওকে, আমরা এখানে বিয়োগ করব। আমরা যদি বিয়োগ করি তাহলে কি পাই? 0.25 মাইনাস 1, আমরা 0.08 এ এখানে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে -0.75 u naught square, বা আমরা এর মান যদি এই পাশে রাখি তাহলে এই পাশে মাইনাস চিহ্ন থাকতো, এখানে 0.75 u naught square, নিচে থাকবে 0.08। আমরা এই মানটা এখন এখানে ত্বরণের মানটা পেয়ে যাব, ভাগ 0.08, 0.9375, 9 minus 9.375 u naught square. আমরা এটা যে মানটা পাইলাম এই মানটা হচ্ছে ত্বরণের মান। এই ত্বরণের মান নিয়েই কিন্তু দ্বিতীয় গুলিটি দেয়ালের মধ্যে, দ্বিতীয় ক্ষেত্রে ওই একই প্রয়োগ, অর্থাৎ গুলিটি দেয়ালের মধ্যে আর কত দূর প্রবেশ করবে সেটাও কিন্তু এখান থেকেই স্থির হবে। এই মান নিয়ে, এই ত্বরণের মান নিয়ে ঢুকবে এবং এই বাধাটাই সেখানে পাবে, সব এই একই বাধা পাবে। তাহলে আমরা এইটা এই পর্যন্ত যদি লিখে নিই, তারপরের স্টেপে আমরা এটাকে মুছে দেব। ওকে, বাস। এবার আমরা দ্বিতীয় ক্ষেত্র এখানে লিখব। আমরা ত্বরণের মানটা এই পাশে রেখে দিই। এই ক্ষেত্রে আমাদের ইউর মানটা কিন্তু আগের যে মানটা ছিল, আগের যে মানটা আমাদের ছিল শেষ বেগ, সেটা কিন্তু এখন আদি বেগ, অর্থাৎ 2 সমান 0.5 you not, এটা আদি বেগ হবে। আর যেটা শেষ বেগ ছিল সেটা যেহেতু বন্দুকের গুলি শেষে গিয়ে থেমে যাবে, থেমে গেলে আমাদের শেষ বেগটা অবশ্যই জিরো হবে, অবশ্যই 0 মিটার পার সেকেন্ড হবে। এখন আমাদের এখানে এস এর মানটা বের করতে হবে, মানে কত দূর আর প্রবেশ করবে, দ্বিতীয় ক্ষেত্রে দূরত্ব বের করতে হবে। এখানে এর মানটা আমরা এই মানটা লিখব -9.375 metre u naught metre per second square, এটা আমরা মিটার পার সেকেন্ড লিখতে পারি। এখন এস not, এই ক্ষেত্রে আমরা যে এসটা বের করবো সেটাই হচ্ছে আর কত দূর প্রবেশ করতে পারবো। তাহলে আমরা দেখি, আমরা হুবহু ওই আগের সূত্রটাই বসাবো। তাহলে আমরা লিখব ভি স্কোয়ার সমান U square plus 2S। এখানে আমরা এস এর মান যেটা বের করবো সরাসরি এরকম লিখতে পারি, V square minus U square divided 2A, বা এস সমান ভির মান এখানে কত 0, 0 স্কোয়ার, your মান কত 0.5 you not square, তাই বসালাম 2, এর মান কত -9.375 u naught square বা এস সমান কত? আমরা দেখেছিলাম এটা বর্গ করলে -0.25 P naught square হবে। আর এটা যদি বিয়োগ করি তাহলে আমরা এখানে কি পাবো, 2 দিয়ে গুণন করে 18.75, 18.75 you not square. আমরা দেখতে পাচ্ছি এখানে you not square, এখানে you not square, আমরা কেটে দিলাম। তাহলে উপরে এই মাইনাস এই মাইনাসে কেটে যাবে, তাহলে উপরে শুধু থাকবে 0.25, নিচে থাকবে 18.75। আমরা যে মানটা পাবো সেই দূরত্বটাই পরবর্তীতে অতিক্রম করবে বা প্রবেশ করবে। তাহলে আমরা পাইলাম এস সমান 1.013 মিটার। আমরা আগের সূত্রে যেরকম এই মানটাই পেয়েছিলাম সঠিক, আমরা এখনও ওই মানটাই পেলাম। এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিই, না নিই আমাদের সেন্টিমিটারে নিই, তাহলে 1.3 সেন্টিমিটার। দেখো আগের যে অ্যান্সার এবং এখনকার যে অ্যান্সার সম্পূর্ণ এক। আমরা পরীক্ষায় এই সূত্র প্রয়োগ করে করব, কিন্তু যখন নৈর্ব্যক্তিক করব তখন আগের ফর্মুলাটা আমরা ইউজ করব। তাহলে আমরা এই সংক্ষিপ্তভাবে এবং বিস্তারিতভাবে দুটো সূত্রে আমরা আলোচনা করলাম। শুধু আমরা দেখব, খেয়াল করব যে এই জায়গায় অর্ধেক হলে 1/2, এক তৃতীয়াংশ হলে 1/3, এক পঞ্চমাংশ হলে 1/5, এক চতুর্থাংশ হলে 1/4, এবং সেই ক্ষেত্রে এনের মান হবে 4 বা 3 বা 5 বা 2। আর আমরা এখানে কি করব যে প্রথমে যে আদি বেগটা নেব ওইটা কিন্তু প্রথম ক্ষেত্রে শেষ, দ্বিতীয় ক্ষেত্রে আদি বেগ হবে প্রথম ক্ষেত্রে যে শেষ বেগ সেইটা আমরা সেখান থেকে ত্বরণের মান নেব, পরবর্তী ত্বরণের মান এখানে বসালে আমরা বাকি দূরত্বটা বের করতে পারবো। এইভাবে ইজিলি এই অঙ্কটা করা যাবে, রেগুলার প্র্যাকটিস করলে এটা কোনো ব্যাপার না। এরপর আমরা যাব দ্বিতীয় অঙ্ক। দ্বিতীয় অঙ্কে বলা হয়েছে একটি বন্দুকের গুলি 40 মিটার পার সেকেন্ড বেগে একটি মাটির দেয়ালের সাথে, অর্থাৎ মাটির দেয়ালের সাথে একটা তক্তা আছে, সেই তক্তা 21 সেন্টিমিটার পুরু, সেই তক্তার ভেতরে প্রবেশ করে 0.01 সেকেন্ড পর থেমে গেল। দেয়ালটির কোনো ক্ষতি হবে কিনা গাণিতিক ব্যাখ্যা দাও। এখন কথা হলো যে বন্দুকের গুলি দ্বারা যদি দূরত্ব 21 সেন্টিমিটারও প্রবেশ করে তাহলেও কিন্তু দেওয়ালের কোনো ক্ষতি হবে না, কিন্তু 21 সেন্টিমিটার অর্থাৎ 21.1ও যদি হয় বা 0.1ও যদি হয়, সামান্য একটু যদি বেশি হয় তাহলে কিন্তু দেওয়ালের আর ক্ষতি হবে, আর 21-এর নিচে হলে অবশ্যই দেওয়ালের ক্ষতি হবে না। তাহলে আমাদেরকে আগে বের করতে হবে যে ওই গুলি কত দূর অতিক্রম করছে, 21 সেন্টিমিটার না তার বেশি না তার কম, এটা আমাদের যদি জানতে পারে তাহলে আমরা দেখব দেওয়ালটি ক্ষতিগ্রস্ত হবে কিনা। আমরা এটা খুব সঠিক করবো, বিস্তারিতভাবে অত করার দরকার নেই। আমরা দেখব এখানে কী কী মান চাওয়া আছে, আগে এখানে লিখি।
এখানে কি কি চাইছে, এখানে কি কি দেওয়া আছে আর কি কি চাইছে, কি জিনিস আছে। একটি বন্দুকের গুলি, একটা বেগ দেওয়া আছে, বেগ কত দেওয়া আছে, তার মানে অবশ্যই বন্দুকের গুলির যে বেগ সেটা কিন্তু আদি বেগ হবে। শেষ বেগ তখনই যখন বন্দুকের গুলিটা থেমে যাবে। কিন্তু সবসময় বন্দুকের গুলি দেখবে শেষ বেগ 0 অথবা অর্ধেক বা এরকম কিছু একটা হয়। কারণ এখানে আদি বেগ কত? ই সমান 40 মিটার পার সেকেন্ড। তাহলে ভি কত হবে? 0। আর বন্দুকের থেমে গেল, এখানে বলাই আছে যে বন্দুকটি থেকে যে গুলিটা বের হয়েছে তা এই সেকেন্ড পর থেমে গেছে, থেমে গেছে, থেমে গেছে মানেই হচ্ছে ভি 0 মিটার পার সেকেন্ড। এখন তাহলে এ কত হবে? এর এখানে কোনো প্রয়োজন নেই। আমরা এখানে দেখলাম আদি বেগ আছে, সময় আছে। এখন দেওয়ালের ক্ষতি হবে কিনা, দেওয়ালের ক্ষতি হবে কিনা, তাহলে আমরা এখানে একটা জিনিস দেখব, টির মান কত? টির মান 0.01 সেকেন্ড। তাহলে আমার দূরত্বটা একটা বের করতে হবে। আমাদের এখানে সভাপতি যে দূরত্বটা বের করতে হবে যে গুলির দ্বারা কত দূরত্ব গেছে। তাহলে এই অঙ্কে আমরা জানি যে S is equal to UT plus half at square, অথবা এস সমান U plus V divided 2 into T, এই সূত্র প্রয়োগ করা যায়। তাহলে আমাদের এখানে ত্বরণের মান যদি বের না করা লাগে, ত্বরণের মান বের করতে গেলে আমাদের সময় লাগবে, আবার আর একটা সূত্র প্রয়োগ করতে হবে। আমরা একটা সূত্র করতে পারবো ত্বরণের মান ছাড়া। আর সেই সূত্রটা কি? সেই সূত্রটা এস সমান U plus V divided 2 into T. এই সূত্র দিলে আমার দূরত্ব বেড়ে যাবে, তাহলে অত ঝামেলা যাবো কেন? তাহলে ইউ সমান কত? 40, ভি সমান কত? 0, ভাগ দিলাম কত? 2 দ্বারা, গুণন কত? 0.01 সেকেন্ড। আমরা এই নর্মাল সূত্র দিলে কি 20 গুণন 0.01, আমরা এটা যদি গুণন দিই তাহলে বোঝাই যাচ্ছে এটা গুণন দিলে 2 মিটার যাবে। 20 গুণন 0.01 তাহলে কত? 0.2 মিটার, 0.2 মিটার। আমরা এটাকে সেন্টিমিটার করে নিই, তাহলে সেন্টিমিটার করলে কত? 20 সেন্টিমিটার। এখন দেখো আমাদের গুলি প্রবেশ করলো 20 সেন্টিমিটার দূরত্ব, তক্তার আছে পুরুত্ব 21 সেন্টিমিটার, তার মানে 1 সেন্টিমিটার এখনও ঢুকতে পারেনি বা প্রবেশ করতে পারেনি। তাহলে আমরা লিখতে পারি যে 20 সেন্টিমিটারের চাইতে কে বড়? 21 সেন্টিমিটার বড়। এটা হচ্ছে আমাদের অঙ্কের। তাহলে আমরা দেখতে পারছি 20 সেন্টিমিটার চেয়ে 21 সেন্টিমিটার বড়, অতএব এই গুলি দ্বারা দেওয়ালের কোনো ক্ষতি হবে না। তক্তাই তো সে ভেদ করতে পারেনি, তাহলে দেওয়ালের ক্ষতি হবে কিভাবে? তাহলে আমরা দেখতে পেলাম যে এই সূত্র প্রয়োগ করলে আমরা এই দুটোই কিন্তু বোর্ডের অঙ্ক, এবং এরা বা এই ধরনের অঙ্ক বারবার পরীক্ষা আসে, বারবার আমাদেরকে সমাধান করতে হবে। আমরা যদি দুটো অঙ্ক মনোযোগ দিয়ে করি তাহলে আমরা সকল অঙ্কগুলো ঠিকঠাক মতো করতে পারবো। এখানে যে গাণিতিক ব্যাখ্যা, এই যে আমরা যে অঙ্কের মাধ্যমে যে একটা ব্যাখ্যা দিলাম, এই ব্যাখ্যাটাকে বলা হয় গাণিতিক ব্যাখ্যা।